বিলম্বিত ন্যায়বিচার কি ন্যায়বিচার অস্বীকার? সত্য হল, মামলা জেতা মানেই সবসময় জয় নয়। কল্পনা করুন, আপনি ন্যায়বিচারের জন্য অনিশ্চিত সময় ধরে লড়াই করছেন এবং ততদিনে আপনিও আপনার পরিবার হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েছেন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছেন, অপরাধীরা আরও শক্তি সঞ্চয় করেছে। এটাই কি ন্যায়বিচার? Justice delayed is justice denied. এই বাক্যটি আইন ও ন্যায়ের ইতিহাসে অন্যতম গূঢ় বার্তা। একজন নাগরিকের জীবনে বিচার মানে শুধু আদালতের রায় নয়, এটা মানে শান্তি, নিরাপত্তা, ভবিষ্যতের নিশ্চয়তা। কিন্তু যখন একটি মামলা বছরের পর বছর থেকে জীবনকাল লেগে যায়, তখন সেই রায় প্রায় মূল্যহীন হয়ে পড়ে। ইংরেজ ফিলসফার উইলিয়াম এডওয়ার্ড গ্ল্যাডস্টোন বলেছিলেন, "Delay of justice is injustice." এই ধারণা মূলত আসে প্রাচীন রোমান আইন থেকে, যেখানে বলা হতো, বিচার যদি সঠিক সময় না হয়, তাহলে তা আদৌ ন্যায় বিচার নয়। সময় এখানে শুধু সংখ্যা নয়, এটি ন্যায়ের মূল উপাদান। একজন নির্দোষ অভিযুক্ত যদি বছরের পর বছর জেলে থাকে, তার চাকরি যায়, পরিবার ভেঙে যায়, তখন সেই ন্যায়বিচার কি অর্থহীন নয়? বাংলাদেশে বর্তমানে প্রায় ৪৩ লাখ মামলা ঝুলে আছে। এর কারণ বিচারকের স্বল্পতা, অপর্যাপ্ত অবকাঠামো, প্রযুক্তির অভাব এবং কিছু ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে আইনি প্রক্রিয়া বিলম্বিত করা। শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, নাইজেরিয়া, বিশ্বের বহু দেশেই একই সংকট। তবে আশার আলো আছে। ডিজিটাল কোর্ট, ই-ফাইলিং, ভিডিও কনফারেন্সের সাক্ষ্য গ্রহণ ইতিমধ্যে চালু হয়েছে। বিকল্প বিরোধ নিষ্পত্তি, এডিআর, সালিশ ও মধ্যস্থতার ধারণা দিন দিন বিচার বিভাগে গুরুত্ব পাচ্ছে। আইনের সংস্কার কার্যক্রম ধীরে ধীরে গতি পাচ্ছে। এছাড়া প্রয়োজন কঠোর টাইমলাইন, জনবল বৃদ্ধি, জনগণের সচেতনতা। সময় মতো বিচার পাওয়া শুধু ব্যক্তিগত অধিকার নয়, এটা সমাজের নৈতিক ভারসাম্য বজায় রাখার অপরিহার্য উপাদান। আপনার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। আইনের সংস্কার চাইতে হবে আমাদেরই। আসুন আমরা এমন একটি সমাজ গড়ি, যেখানে বিচার মানে হবে দ্রুত, সঠিক, মানবিক ন্যায় বিচার। বিলম্বিত ন্যায়বিচার যেন কখনোই ন্যায়বিচার অস্বীকার না হয়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আইনের ভাবনায় স্বাদ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনার মতামত।